নৈহাটি উৎসবের মূল অনুষ্ঠান সমাপ্তি শেষে গতকাল রাতে উৎসবের মঞ্চ থেকে নগরবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জানালেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ঠিক বারোটার পর উৎসব প্রাঙ্গণে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তৃণমূলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করলেন নৈহাটির সকল তৃণমূল নেতৃত্বরা।
চব্বিশকে বিদায়। আপনারা জানেন নৈহাটি উৎসবের ঐতিহ্য অনুযায়ী আমরা জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করি। রাজা চট্টোপাধ্যায়।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আপনারা খুব সাবধানে আস্তে আস্তে অডিটোরিয়াম থেকে বাইরে যাবেন। আপনারা যে পতাকা আজকে তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আমার দলের অর্থাৎ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন হবে। আমি সকলকে অনুরোধ করবো আমাদের এনকোয়ারি অফিসের সামনে যাওয়ার জন্য, ওখানে আমাদের দলের পতাকা উত্তোলন হবে। আগামীকাল সকাল ছটা থেকে অষ্টপ্রহর হবে এই মাঠে। আগামীকাল সকাল ছটা থেকে আগামী পরশু অর্থাৎ দু তারিখ সকাল ছটা পর্যন্ত এই মাঠেই অষ্টপ্রহর হবে। সকলের আমন্ত্রণ রইল।
আঠাশতম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের দলীয় পতাকা উত্তোলন করবেন আমাদের নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং মাননীয় বিধায়ক সনৎ দে মহাশয়।
ঠেলছে রাজুদা, ঠেলছে।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ মাননীয় পার্থ ভৌমিক মহাশয় মাল্যদান করছেন আমাদের সম্মানীয় অশোক চট্টোপাধ্যায় মহাশয়। আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি ছাত্র পরিষদের শ্রীরামপুর ভট্টাচার্য মহাশয় করছেন আমাদের ব্যারাকপুর ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয়া মৌমিতা দে মহাশয়। মাল্যদান করছেন আমাদের পৌর পরিষদ সদস্য কানাইলাল আচার্য মহাশয়, নীলাঞ্জন চক্রবর্তী মহাশয়, কৌশিক চক্রবর্তী মহাশয়। আমাদের মাল্যদান করছেন রাজেশ সাউ মহাশয়, মাল্যদান করছেন তিথি ব্যানার্জি, মাল্যদান করছেন নৈহাটি পৌরসভা পৌর প্রতিনিধি তনুশ্রী সিং, মাল্যদান করছেন আমাদের মহিলা সভানেত্রী নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের চামেলি শর্মা, মাল্যদান করছেন আমাদের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি।
শেখরটা মাল্যদান করছে। আর সকলকে বলছি, এখানে পুষ্প রাখা আছে, আপনারা এক এক করে এসে আমাদের শহীদ বেদিতে পুষ্প অর্ঘ্য করবেন।
সমস্ত পৌর প্রতিনিধি আরো যারা আছে, বিভিন্ন পঞ্চায়েতের যারা বিভিন্ন পৌর আমাদের সভাপতি, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, গ্রাম সভার বিভিন্ন সদস্য, বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, যুব সভাপতি, শাখা সংগঠনের সভাপতি, সকলকে এখানে আসবার জন্য অনুরোধ করছি। আজকের এই আমাদের আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের এই শহীদ বেদিতে মাল্যদান করবার জন্য। কাউন্সিলর শেখর ভৌমিক মহাশয়।
এ বিষয়ে কি বললেন নৈহাটির বিধায়ক সনৎ দে, শোনাবো।
প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেস, কি বলবেন পতাকা উত্তোলন?
সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাই, ইংরাজি নববর্ষের শুভেচ্ছা জানাই। আজ দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকী।
আমাদের নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালে আজকের এই পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকে প্রত্যেক বছর এই দিন প্রতিষ্ঠা বার্ষিকী পালন হয়। এই আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকীকে সকলকে শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক, ভগবানের কাছে এই কামনা করি।
পাশাপাশি নৈহাটি উৎসবের সমাপ্তি ঘটলো আজকে।
নৈহাটি উৎসবের সমাপ্তি ঠিক বলবো না, সমাপ্তিটা আগামীকাল হবে, কারণ আগামীকাল অষ্টপ্রহর শুরু হবে, অষ্টপ্রহর শেষ হবে দু তারিখ সকাল ছটায়, সেখানেই সমাপ্তি হবে নৈহাটি উৎসবের।
আহ, নতুন বছর উপলক্ষে গোটা নৈহাটিবাসীকে কি শুভেচ্ছা জানাবেন বিধায়ক হিসেবে?
মানুষ খুব শান্তিতে থাকুক, মানুষ সুখে থাকুক, এটাই ভগবানের কাছে কামনা করবো। নৈহাটিবাসীকে সুখ ও শান্তিতে ভরে রাখ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites, the future of India.
Welcome to Gurukul Global School,
Welcome to Gurukul Global School, a home away from home.
a home away from home.